আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Taspia's Kitchen. আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে গরুর মাংসের কাবাব তৈরি করতে হয়। এজন্য এখানে আমি দেড় কাপ গরুর মাংস সেদ্ধ করে বেটে নিয়েছি। মাংসটা সেদ্ধ করার সময়ের ভিতরে আমি হাফ চা চামচ রসুন বাটা এবং হাফ চা চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ এবং সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে মাংসটাকে সিদ্ধ করে পরে পাটায় পিষে নিয়েছি। আর এখানে আমি দেড় কাপ পরিমাণ ছোলার ডাল লবণ দিয়ে সেদ্ধ করে বেটে নিয়েছি। লাগবে বেড টোস্টের গুঁড়া। এখানে যে চিনি ছাড়া যে টোস্টগুলো পাওয়া যায় সেই টোস্টগুলো আমি গুঁড়া করে নিয়েছি। আপনারা চাইলে ব্রেড ক্রামও ইউজ করতে পারেন। লাগবে ডিম, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, সরিষার তেল, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরে বাটা এবং আমি এখানে গোলমরিচ, এলাচ এবং দারচিনি মিক্সড যে গুঁড়াটা, এটা আমি এক চা চামচ পরিমাণ নিয়েছি। নিয়েছি কাবাব মশলা এক চা চামচ পরিমাণ। আপনি যে কোনো ব্র্যান্ডের কাবাব মশলা ইউজ করতে পারেন। এবার আমি কাবাবগুলো তৈরি করব। প্রথমে একটা বলে আমি দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিব সামান্য একটু লবণ। যেহেতু আমি সব উপকরণেই আগে থেকে লবণ দিয়ে রেখেছি। এবার এটাকে আমি ভালো করে মেখে নিব। এবার এর ভিতরে আমি এই সরিষার তেলটা দিয়ে দিব, ধনে পাতা কুচি, সব মশলাগুলো দিয়ে দিব। দিয়ে এটাকে ভালো করে মেখে নিব। আমার মাখানো শেষ। এবার আমি যে মাংসের সেদ্ধ মাংসের যে কিমাটা, এটা দিয়ে দেব। দিয়ে দিব ছোলার ডাল। এবার এটাকে আমি ভালো করে মেখে নিব। ভিউয়ার্স, আমার মাখানো শেষ। এবার আমি কাবাবগুলো তৈরি করব। এটা খুব ভালো করে প্রায় সাত আট মিনিট ধরে চটকে চটকে মাখিয়ে নিতে হবে।
এবার আমি কাবাব তৈরি করব। এভাবে আমি প্রথমে হাতের সাহায্যে খুব শক্ত করে করে এরকম করে মোট পাকিয়ে নিতে হবে। তারপর দুই হাতের সাহায্যে এটাকে আমি তৈরি করব। এবার এভাবে ঘুরিয়ে নিতে হবে। কাবাবগুলো আপনারা সাধারণত পোলাও বা বিকালের নাস্তা হিসাবে বা বিরিয়ানির সাথেও খেতে পারেন। ভিউয়ার্স, এভাবে আমি বাকি সব কাবাবগুলো বানিয়ে নেব। ভিউয়ার্স, কাবাবগুলো যখন বানানো হয়ে যাবে তখন একটা ডিম ভালো করে ফেটে নিয়ে, ডিমটা ফেটানো শেষ, এবার এটাকে আমি ডিমে চুবিয়ে নিয়ে তারপর ব্রেড ক্রাম বিস্কিটের গোড়ার ভিতরে দিয়ে দিব। ভিউয়ার্স, এটা দুই হাত ইউজ করতে হবে, কেননা আমার যে হাতে ডিম লেগে আছে ওই হাতে যদি আমি এটা বিস্কিটের গোড়ায় চুবাই তাহলে বিস্কিটের গোড়াগুলো নষ্ট হয়ে যাবে বা ছড়া ধরে যাবে। এভাবে আমি বিস্কিটের গোড়ায় চুবিয়ে নেব। এভাবে বাকি সব কাবাবগুলো আমি ডিমে এবং বিস্কিটের গোড়ায় চুবিয়ে নেব। ভিউয়ার্স, বানানো হয়ে গেল আমার গরুর মাংসের কাবাব। এবার এগুলোকে আমি ভেজে নিব। চুলায় একটা ফ্রাইং প্যানে আমি তেল গরম করে নিয়েছি। এবার এর ভিতরে আমি কাবাবগুলো ছেড়ে দিব। ভিউয়ার্স, আমার বাকি যে কাবাবগুলো আছে ওগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আমার কাবাবের একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি অপর সাইড ভেজে নিব।
আমার কাবাবগুলো ভাজা শেষ, এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। তো ভিউয়ার্স, রেডি হয়ে গেল আমাদের মজাদার গরুর মাংসের কাবাব। ভিউয়ার্স, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।